হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত। সেই সঙ্গে আমার বাবা মা, গুরুজন এবং গুরুদেবের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত। তো বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এই একাদশী আমরা কিভাবে পালন করব এবং এই একাদশী পালনে আমাদের কি লাভ বা কি পুণ্য আমাদের অর্জন হবে, এই একাদশী কবে পড়েছে এবং একাদশীর পালন কখন, সব কিছু আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। তো এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। এই সফলা একাদশী পড়েছে আগামীকাল 10ই পৌষ, 26শে ডিসেম্বর কৃষ্ণ একাদশী। কৃষ্ণ একাদশী, এই সফলা একাদশীর পূজিত দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আর পারণ পড়েছে 27শে ডিসেম্বর কৃষ্ণ দ্বাদশী, পারণ 7টা 12 থেকে, সকাল 7টা 12 থেকে 9টা 50-এর মধ্যে। তো বন্ধুরা, চলুন আমরা এবার এই একাদশীটা কিভাবে পালন করব। অবশ্যই একাদশীর আগের দিন আমরা নিরামিষ খাবো, দশমীর দিন, এবার একাদশীর দিন তো একাদশী করব এবং দ্বাদশীর দিনও আমরা নিরামিষ খাবো। পারলে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদটা পাবো, তাহলে আরও ভালো হয়। কৃষ্ণ প্রসাদ খাওয়াটাই উত্তম। তো এইভাবে আমরা একাদশীটা পালন করব। আর একাদশীর আগের দিন রাত্রি 12টার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে, অনেক গ্রামের যাদের বাড়ি তারা তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে, কিন্তু শহর এলাকায় যাদের বাড়ি তাদের তো খাওয়া দাওয়া করে শুতে দেরি হয়, আমাদেরই দেরি হয়ে যায়, 12টার আগে একদমই বিছানায় ওঠা হয় না। সেই জন্যই আমরা একাদশীর আগের দিনটা চেষ্টা করি খুব তাড়াতাড়ি খেয়ে অন্তত ব্রাশটা করে নিতে। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নগুলো করছেন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা নিয়ে কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই সফলা একাদশীর ব্রত আমাকে যেরূপ যেরূপ সন্তুষ্ট করেন, সেইরূপ আমি দান দক্ষিণা সহ যজ্ঞ করলেও সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা।
নাগদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতার মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। এই একাদশী ব্রত যারা পালন করেন তারা ভগবানের অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশী, তেমনি সফলা একাদশীতে হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়। আর সফলা একাদশী কেউ যদি নিষ্ঠা ভরে করে রাত্রি জাগরণ করতে পারে, তাহলে তার হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হবে না, সেই ফল সে প্রাপ্ত হবে। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে, মানে পুত্রের এইরকম আচরণ কি কোনো পিতা ভালোবাসে? কোনো পিতা মাতা বা গার্জিয়ান কেউই ভালোবাসবে না বা পছন্দ করবে না। পুত্রের এইরকম আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে এক গভীর বনে প্রবেশ করলো। লুম্ভক গভীর বনে চলে গেল, বাড়ির থেকে তাকে পরিত্যাগ করে দিল তার এই খারাপ আচরণের জন্য। সে বনে চলে গেল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়লো। চুরি করতে করতে নগরের যে প্রহরী, তিনি তো রাজা প্রহরীর কাছে ধরা পড়লো। মহিষ্মতি নামে রাজার ছেলে চুরি করছে, কেমন ব্যাপার! কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ তার ক্ষমা হয়ে গেল, রাজ অপরাধ থেকে মুক্তি পেয়ে গেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে, রাজার ছেলে, কেউ কিছু বলতে পারছে না, জানতেছে অন্যায় করতেছে, তবু রাজার মুখ চেয়ে তাকে সকলেই ছেড়ে দিচ্ছে।
সে আবার বনে গিয়ে, বনে পুনরায় ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। বনের মধ্যে অশ্বত্থ বৃক্ষ ছিল এবং সেই অশ্বত্থ বৃক্ষে ভগবান বাসুদেব বিরাজমান ছিল বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। সেই গাছের নিচে বসে ছিল, বাস করতেন গাছের নিচে। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে বা পূর্বজন্মের কোনো সুকৃতির ফলে, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কিছু না কিছু সুকৃতি অবশ্যই থাকবে, আছে, কিন্তু সেটা কি পাপে পাপে চাপা পড়ে যায়, সেটা বের হতে চায় না সহজে। পূর্বজন্মে কোনো সুকৃতির ফলে, পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো। দশমীর দিন ফল আহারে অতিবাহিত করলো মানে তার নিরামিষ খাওয়া হয়ে গেল, সে কিন্তু আমিষ খেলো না। কিন্তু দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো। মানে এত ঠান্ডা, গাছের নিচে শুয়ে আছে, তাহলে কি ঘুম ধরবে? তার আর ঘুম ধরলো না, সারা রাত সে চেতন থাকলো। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। তারপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে মানে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। একাদশীর আগের দিনও কিছু ফল খেলো, একাদশীর দিনও কিছু ফল খেলো এবং রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে লাগলো। সেই বৃক্ষমূলে অশ্রুপাত করতে লাগলো। সেই বৃক্ষমূলে বসে সে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। কি অবস্থা দেখুন, নিজের শরীর এত খারাপ যে সারাদিন দস্যুবৃত্তি করলো সারা জীবন, সে লাস্ট সময় শরীর খারাপে ফলমূলগুলো ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলো, ভগবান সেটা তার একাদশীর পূজা হিসাবে গ্রহণ করে নিল।
আপনি গ্রহণ করুন, আপনি প্রসন্ন হন বলে ফলগুলো নিবেদন করে দিল ভগবানকে। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করে নিলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যে প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সফলা একাদশী ব্রত পালন করেছ, সেই ব্রতের ফলে তুমি রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করলো এবং তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল সুখে রাজ্যভোগ করে পর তার পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক। যারা শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করবেন তাদের জীবন ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নাই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্বীয় যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের সফলা একাদশীর মাহাত্ম্য কথা। আপনারা সকলে সুন্দরভাবে সফলা একাদশী পালন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হন। বলেছে সমস্ত একাদশীর মধ্যে সফলা একাদশী সর্বশ্রেষ্ঠ। তাহলে আমরা সকলেই কিন্তু প্রত্যেকেই আনন্দ সহকারে নিষ্ঠা ভরে সফলা একাদশী পালন করব। হরে কৃষ্ণা, রাধে রাধে। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।